শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন, এই ভিডিও আপনার জন্য। এবং আমরা পুরো একটা প্লেলিস্ট বানাচ্ছি যেখানে একের পর এক ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার মার্কেটের বেসিক থেকে সম্পূর্ণ জিনিসটা জানবো। তাই আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরো প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। শেয়ার মার্কেটে ইনভেস্টিং বা ট্রেডিং করতে গেলে আমাদের একটা ডিম্যাট অ্যান্ড ট্রেডিং অ্যাকাউন্টের দরকার। এবারে এই ডিম্যাট অ্যান্ড ট্রেডিং অ্যাকাউন্টের মানে কি? প্রথমে আমরা ট্রেডিং অ্যাকাউন্টের মানেটা বুঝি। ট্রেডিং অ্যাকাউন্ট হলো এমন একটা অ্যাকাউন্ট যার মাধ্যমে আমরা শেয়ারের কেনা বেচা করতে পারবো, কিনতে পারবো এবং বিক্রি করতে পারবো। কিন্তু এখানে কিছু জমা থাকে না। মানে ধরুন আমরা আজ কোনো একটা শেয়ার কিনলাম এবং ঠিক করেছি যেটা এক বছর পরে বিক্রি করব। এই যে এক বছরের পিরিয়ড, এখানে আমাদের ওই শেয়ারটা কোথায় থাকবে? সেটা হচ্ছে জমা থাকবে আমাদের ডিম্যাট অ্যাকাউন্টে। ডিম্যাট অ্যাকাউন্ট একটা ব্যাংকের মতো, এক্সাম্পল হিসেবেই যদি দেখি একটা ব্যাংকের মতো, যেমন ব্যাংকে টাকা জমা থাকে, ডিম্যাট অ্যাকাউন্টে আমাদের কেনা শেয়ার জমা থাকে এবং আমরা যখন কিনলাম তাহলে একটা ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ার জমা পড়লো। এবারে যখন বিক্রি করব তখন এই ডিম্যাট অ্যাকাউন্ট থেকে বেরিয়ে ট্রেডিং অ্যাকাউন্টের মাধ্যমে আমরা শেয়ারটাকে বিক্রি করতে পারবো। ডিম্যাট অ্যাকাউন্ট একটা স্টোর করার জায়গা আর ট্রেডিং অ্যাকাউন্ট হচ্ছে কেনা বেচার জায়গা। এবারে আমাদের মাথায় একটা কোয়েশ্চেন আসছে যে আমরা কিভাবে demat and trading account open করব। এর জন্য দুটো অপশান রয়েছে। একটা হচ্ছে আমরা নিজেদের বাড়িতে বসে নিজেদের মোবাইলে 10-15 মিনিটের ভেতরেই demat and trading account open করে নিতে পারি। আর একটা সেকেন্ড যে অপশান রয়েছে সেটা হচ্ছে ব্যাংক। ব্যাংকের কাছে গিয়ে আমরা demat and trading account open করতে পারি। আমরা demat and trading account open করি একটা ব্রোকারের আন্ডারে। নয়তো কি আমরা এনএসই বা বিএসইর কাছে গিয়ে বলবো যে আমাদের ডিম্যাট অ্যান্ড ট্রেডিং অ্যাকাউন্ট আছে, আমাদেরকে শেয়ার বিক্রি করুন বা আমরা শেয়ার বিক্রি করতে চাই? হবে না, একজন ব্রোকারের দরকার। আমরা অলরেডি কিছু ব্রোকারের নাম জানি, যেমন Groww, Angel One, Motilal Oswal, Fyers, Zerodha, এগুলো সবই হচ্ছে ব্রোকার। এদের আমরা ইউটিউব চ্যানেলে অ্যাড দেখেছি, টিভিতে অ্যাডভার্টাইজ দেখেছি। তো এগুলো হচ্ছে ব্রোকার, এদের আন্ডারেই আমরা demat and trading account open করতে পারি। এতগুলো ব্রোকারের মধ্য থেকে আমরা কোন স্টক ব্রোকারকে চুজ করব তার জন্য কিছু পয়েন্ট রয়েছে। যেমন ফার্স্ট পয়েন্ট আমরা চেক করব যে ব্রোকারেজ চার্জ কত নিচ্ছে। এবারে ব্রোকারেজ চার্জ জিনিসটা কি? ধরুন আপনার কাছে শেয়ার আছে, আপনি শেয়ার বিক্রি করতে চাইছেন আর আমি শেয়ার কিনতে চাইছি। তো আপনি তো সরাসরি আমাকে বিক্রি করতে পারবেন না বা আমি আপনার কাছ থেকে সরাসরি কিনতে পারবো না। মাঝে একটা প্ল্যাটফর্ম বা থার্ড পার্টি থাকবে যাদের ব্রোকার বলা হয়। তো তারা এই যে আমাদের ট্রানজ্যাকশানটাকে অপারেট করিয়ে দিচ্ছে বা ট্রানজ্যাকশানটাকে সাকসেসফুল করাচ্ছে, তার জন্য একটা চার্জ করে যেটাকে ব্রোকারেজ চার্জ বলা হয়।
তো এই জিনিসটা আমাদের চেক করে নিতে হবে যে ব্রোকারেজ চার্জ কত। Next, account opening and maintenance fees, মানে আমরা যে অ্যাকাউন্টটা ওপেন করব ডিম্যাট অ্যান্ড ট্রেডিং অ্যাকাউন্ট, অনেক ব্রোকার রয়েছে তার জন্য চার্জ করে, আবার অনেক ব্রোকার রয়েছে যারা জিরো চার্জ করে, কোনো টাকা নেয় না অ্যাকাউন্ট ওপেনিংয়ে। আবার তারপরে অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল, এবারে মেনটেনেন্স, অনেক ব্রোকার রয়েছে মেনটেনেন্সের জন্য চার্জ করে, আবার অনেক ব্রোকার রয়েছে মেনটেনেন্সের চার্জ করে না, সেটা ডিপেন্ড করে ব্রোকারের ওপরে। Next, trading platform and app experience, মানে এখনের সময় যত ব্রোকার রয়েছে সবারই মোবাইল অ্যাপ রয়েছে, সেখানের এক্সপিরিয়েন্সটা কেমন সেটা আমাদের চেক করে নিতে হবে, এবং ট্রেডিং প্ল্যাটফর্মটা কেমন সেটাও আমরা চেক করে নিতে পারি। তারপরে কাস্টমার সাপোর্ট, মানে আমাদের যদি কোনো টেকনিক্যাল প্রবলেম হয়ে যায় বা কোনো জায়গায় সমস্যা হয়, সেখানে কাস্টমার সাপোর্টটা কেমন দিচ্ছে, ভালো খারাপ, সেটাও আমরা চেক করে নেব। তারপরে অ্যাডিশনাল কোনো চার্জেস নিচ্ছে কিনা এবং সেটা কতটা নিচ্ছে অন্যান্য ব্রোকারের তুলনায়, সেটাও আমাদের চেক করে নিতে হবে। এবং তার সাথে সবথেকে ইম্পর্টেন্ট, সেটা সেবি রেজিস্টার্ড কিনা সেটা আমাদের চেক করতে হবে। এবারে আমরা এক এক করে চেক করি যে কিভাবে আমরা এই জিনিসগুলো চেক করতে পারবো যখন কোনো স্টক ব্রোকারকে চুজ করতে যাব। তার জন্য ফার্স্ট আমরা চেক করব যে কোনো ব্রোকার সেবি রেজিস্টার্ড কি সেবি রেজিস্টার্ড নয় সেটা জানবো কী করে। এবারে সেবি জিনিসটা কি? সেবির ফুল ফর্ম হচ্ছে Security Exchange Board of India. যেমন আরবিআই কি করে? ব্যাংকের ওপরে নজর দাঁড়িয়ে রাখে, রুলস নিয়ে আসে। ঠিক একই রকম সেবি বিভিন্ন রকমের রুলস নিয়ে আসে। এটা গভর্নমেন্টের একটা শাখা যে স্টক মার্কেটকে লক্ষ্য নজর রাখে যে কোথাও কোনো ফ্রড হয়ে যাচ্ছে বা স্ক্যাম হয়ে যাচ্ছে বা কোনো রুলসকে কেউ মানছে না, সেই জিনিসগুলোকে এ লক্ষ্য রাখে। তো আমরা যখনই কোনো ব্রোকারের আন্ডারে অ্যাকাউন্ট ওপেন করতে যাব তার আগে একবার গিয়ে চেক করে নেব যে ওই ব্রোকারটা সেবি রেজিস্টার্ড রয়েছে কিনা, নয়তো ফ্রড হয়ে যাওয়ার বা স্ক্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যত পপুলার ব্রোকার রয়েছে বা অ্যাপসগুলো রয়েছে স্টক মার্কেটে ইনভেস্টিং বা ট্রেডিং করার জন্যে, বেশিরভাগ সবাই সেবি রেজিস্টার্ড, বাট তবুও আমাদের চেক করে নেওয়া ভালো। তো সেটা চেক করার জন্যে আমাদের ক্রোমে যেতে হবে। আমরা এগুলো সবই ক্রোম থেকে গিয়ে চেক করতে পারি। কোনো ব্রোকার সেবি রেজিস্টার্ড কি সেবি রেজিস্টার্ড নয় সেটা চেক করার জন্য ফার্স্ট আমাদের ক্রোমে আসতে হবে। ক্রোমে এসে চেক করতে হবে, এখানে লিখতে হবে how to check SEBI registered brokers. এটা লিখে সার্চ করলে আমাদের সামনে যে ফার্স্ট লিঙ্কটা আসছে এখানে আমাদের ওপেন করতে হবে। দেন এখানে এই যে ট্রেড নেম, এখানে গিয়ে আমরা যে কোম্পানির নাম সার্চ করতে চাইবো, যে ব্রোকারের নাম সার্চ করতে চাইবো, যেমন গ্রো, গ্রো করে আমরা সার্চ করলাম, তো গ্রো হচ্ছে সেবি রেজিস্টার্ড, এই যে এখানে চলে এসেছে। তারপরে যদি আমরা সার্চ করি মতিলাল, মতিলাল, মতিলাল অসওয়াল, এটা হচ্ছে সেবি রেজিস্টার। তো যে কোনো কোম্পানি সেবি রেজিস্টার্ড কি সেবি রেজিস্টার্ড নয় সেটা আমরা এখান থেকে চেক করতে পারি। এবারে আমরা কোনো ব্রোকারের ব্রোকারেজ চার্জ কীভাবে জানতে পারি, তার জন্যেও সেম ক্রোমে আসতে হবে। ক্রোমে এসে সার্চ করতে হবে যে যে কোনো কোম্পানি, যেমন গ্রো ব্রোকারেজ চার্জেস সার্চ করলেই ফার্স্ট এখানে এই যে ব্রোকারেজ চার্জেস অ্যান্ড প্রাইসিং আসছে, এই যে এখানে সব দেখিয়ে দিয়েছে যে অ্যাকাউন্ট ওপেনিংয়ে 0 লাগবে, ইকুইটি ব্রোকারেজ চার্জ 20 বা 0.1% per execute order whichever is low, মানে হয় 20 টাকায় ম্যাক্সিমাম 20 টাকা কাটবে অথবা 0.1% কাটবে, যে কোনো একটা কাটবে। যদি 0.1 করে 20 টাকার বেশি হয়ে যায় ব্রোকারেজ চার্জ, তখন ম্যাক্সিমাম হচ্ছে 20 টাকা পর্যন্ত ব্রোকারেজ চার্জ কাটবে। আর সব থেকে লোয়েস্ট হচ্ছে কত কাটবে, এখানে বলে দিয়েছে যে মিনিমাম 5 টাকা কাটবেই ব্রোকারেজ চার্জ হিসেবে। যেভাবে আমরা ব্রোকারেজ চার্জেসগুলো চেক করলাম, সেম একই জায়গায় আমরা অ্যাকাউন্ট ওপেনিং অ্যান্ড মেনটেনেন্স ফিজও পেয়ে যাব, ওইখানেই দেওয়া থাকে সব কিছু। Demat and trading account open করতে গেলে আমাদের কিছু ডকুমেন্টসের দরকার, যেমন প্যান কার্ড দরকার, আধার কার্ড, ব্যাঙ্ক ডিটেলস, এগুলো আমাদের প্রোভাইড করতে হবে। দেন ওয়ার্কিং ডেতে আমাদের 24 থেকে 48 ঘন্টার ভেতরেই অ্যাকাউন্ট রেডি হয়ে যায়। তারপরেই আমরা টাকা অ্যাড করে ট্রেডিং করতে পারবো বা ইনভেস্টিং স্টার্ট করতে পারবো, যে কোনো কোম্পানির শেয়ার কিনতে পারবো, বিক্রি করতে পারবো। আর টাকা কিভাবে অ্যাড করতে হয় খুবই সিম্পল। যেমন আমরা ইউপিআইয়ে টাকা ট্রান্সফার করি বা কোথাও টাকা পেমেন্ট করি, সেম একই রকমভাবে আমরা এখানে টাকা ট্রান্সফার করতে পারবো এবং ওই টাকাটাকে ব্যবহার করে আমরা যে কোনো কোম্পানির শেয়ার কিনতে পারবো এবং বিক্রিও করতে পারবো। এইবারে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে আমরা কোন কোম্পানির শেয়ার কিনবো, কখন কিনবো, কোন প্রাইসে কিনবো এবং কোন প্রাইসে গেলে বিক্রি করব, কোন কোম্পানির শেয়ারগুলো আমরা কখনোই কিনবো না, সেটাকে ডিসাইড করা। সেটা আমরা কিভাবে ডিসাইড করি, তার জন্যে আমাদের কিছু জিনিস জানতে হয়, যেমন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জানতে হয়। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে গেলে আমাদের কোম্পানিগুলোর P ratio, ডেপ্ট, রেভিনিউ, প্রফিট এগুলোকে চেক করতে হয়, অ্যানালাইসিস করতে হয় এবং তার উপর ভিত্তি করে আমাদের ডিসিশান নিতে হয় যে এই কোম্পানিগুলো ভালো কোম্পানি, এগুলো ভালো কোম্পানি নয়। আর টেকনিক্যাল অ্যানালাইসিসে চার্ট, ট্রেন্ড, সাপোর্ট, রেজিস্ট্যান্স এগুলোকে আমরা অ্যানালাইসিস করি এবং এর উপর ডিপেন্ড করে আমরা কোনো কোম্পানির শেয়ার কিনি বা কোনো কোম্পানির শেয়ার বিক্রি করি। ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করতে গেলে আমাদের যা যা জিনিস জানা দরকার সেগুলো খুব সহজ ভাষায় নতুনদের জন্য, যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের জন্য আমরা এক একটা স্টেপ বাই স্টেপ ভিডিও বানাবো এবং আমরা পুরো একটা প্লেলিস্ট বানাচ্ছি। সেই প্লেলিস্টটা আপনারা ফলো করতে পারেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা ওই পুরো প্লেলিস্টটা পেয়ে যাবেন। এই প্লেলিস্টটা আমরা এমনভাবেই বানাচ্ছি যারা শেয়ার মার্কেটে একদম নতুন আসে তারা যেন স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে সব কিছু বুঝতে পারে এবং জানতে পারে এবং সেগুলোকে অ্যাপ্লাই করতে পারে।
আজকের এই ভিডিওর জন্য এতটাই। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।